আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World নতুন আরও একটি পর্বে। তো দেখো, তো আমি তোমাদের যে সেট এই অনুশীলনীটা আছে এখানে সতেরো নম্বর যে অঙ্কগুলো আছে সেটা সলভ করে দেব। পূর্বে এই অনুশীলনীর যে বাকি অঙ্কগুলো ছিল ষোলো পর্যন্ত ওগুলা সলভ করে দিয়েছিলাম। তো দেখো তোমাদের সতেরো নম্বর অঙ্ক বলেছে যে এখানে সেট বেশ কয়েকটা অঙ্ক দেওয়া আছে, আমি শুধুমাত্র ক নাম্বারটা লিখেছি যে সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এটা কি তালিকা পদ্ধতি দেওয়া আছে, তাই না? তো তুমি যখন এই অঙ্কগুলো করবা তোমাকে একটু ভালোভাবে চিন্তা করতে হবে যে তোমাকে আসলে মূলত কি দেওয়া আছে, ঠিক আছে? তো ওইটা তুমি যদি বুঝে ফেলো জাস্ট লিখে ফেলবা। হুম দেখো কি দেওয়া আছে, three four five six seven eight. তো এগুলা কি স্বাভাবিক সংখ্যা না? হ্যাঁ, যা কি দেখো তো টু থেকে বড় এবং নাইন থেকে কি ছোট, এটাই না? তুমি কিন্তু এটা এক লাইনে এই অঙ্কটা করে ফেলতে পারবা, কিন্তু তোমাদের জন্য একটু এখানে বর্ণনা লিখতে হয়, ঠিক আছে? দেখো আমি এই সেটটা আগে লিখি। ধরো তুমি এ একটা সেট নিবা বা যেটাই নেও তুমি, সেটটা আমি লিখতেছি দেখো যে এক্স যেন এক্স কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, এটা তুমি কমা দিবা যে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? এবং টু থেকে এক্স বড় এবং নাইন থেকে কি ছোট, এটাই হচ্ছে তোমার অ্যান্সার, বুঝছো? এখন তোমাকে একটু লিখতে হবে, কি লিখবা, যে প্রদত্ত সেটের উপাদানগুলো হচ্ছে যেটা দেওয়া আছে এটা লিখবা। হ্যাঁ, এটা একটু বাংলায় এখানে লিখবা যে প্রদত্ত সেটের উপাদানসমূহ হচ্ছে, লিখো এটা three four five six seven eight. সেটের উপাদানসমূহ টু অপেক্ষা বড় এবং নাইন অপেক্ষা ছোট স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, তাহলে ধরি তুমি এখানে একটা চলক ধরতে পারো, একটি চলক ইকুয়াল এক্স। এই যে আমরা চলক নিয়েছি না এখানে, এটা তুমি লিখে দিলা, এটা না লিখলেও চলবে, ম্যান্ডেটরি না। তাহলে সুতরাং নির্ণয় সেট এটা, বুঝছো? তুমি কিন্তু এক লাইনে কিন্তু রেজাল্টটা লিখে ফেলছিলা, তাই না? জাস্ট এটা বুঝে, কিন্তু তোমাকে এইগুলো একটু লিখতে হবে, ওকে? তো এটাই ছিল তোমাদের ক নাম্বার অঙ্কের অ্যান্সার। দেখো তোমাদের পরবর্তী অঙ্ক খ নাম্বার। তো এখানে কি বলেছে যে four eight twelve sixteen twenty twenty four. তো এখানে প্রদত্ত, তুমি একটু ভালো করে খেয়াল করো, তুমি যদি দেখো ফোর একে four, four into two eight, four into three twelve, four into four sixteen, তাই না? মানে বিষয়টা কি এরকম আসতেছে না? দেখো তো ফোর ইন্টু ওয়ান কত four, four into two eight, four into three কত twelve, four into four sixteen, four into five টোয়েন্টি, ফোর ইন্টু সিক্স কত? Twenty four. এই যে বিষয়টা লেখলাম, এটাকে তুমি কি বলতেছো? ফোরের কি গুণিতক না, তাই না? তাহলে এটা কি ফোরের গুণিতক, টোয়েন্টি এইট থেকে কি ছোট, তাই না? হ্যাঁ, তাহলে এটা তুমি কিন্তু একবারেই দেখো নির্ণয়ের সেটটা লিখে ফেলতে পারো। তুমি এরকম করবে না, আমি জাস্ট তোমাকে বোঝানোর জন্য এটা আমি আগেই লিখতেছি। দেখো যে কি এক্স যেন এক্স ফোর এর গুণিতক এবং এক্স কি টোয়েন্টি এইট থেকে ছোট। তুমি এটা দেখেই বুঝে ফেলছো, তোমার মাথায় কিন্তু তুমি বুঝে ফেলছো, তোমার একটা আইডিয়া জেনারেট হয়েছে তুমি যে কি এই যে সংখ্যাগুলো দেওয়া আছে যেগুলো হচ্ছে ফোরের গুণিতক এবং টোয়েন্টি এইট থেকে ছোট। সেট গঠন পদ্ধতি কিন্তু অনেকভাবেই লেখা যায়। তুমি যদি এটা লিখছো ঠিক আছে, তুমি যদি এটা এভাবে লিখো যে এক্স এ এক্স হচ্ছে টোয়েন্টি ফোর এর কি সমান অথবা টোয়েন্টি ফোর থেকে ছোট, এটাও কিন্তু হবে, বুঝতে পারছো? এটাও তুমি লিখতে পারবা। সো আমরা এটাই লিখি যে টোয়েন্টি এইট থেকে ছোট। তো এই কথাগুলো এখন এই যে আমরা যে একটু লিখি বাংলা কথা, ওইটা তুমি লিখো। তাহলে প্রদত্ত সেটের উপাদানগুলো হচ্ছে four, eight, twelve, sixteen, twenty, twenty four. তাহলে প্রত্যেকটি উপাদান ফোর এর গুণিতক এবং টোয়েন্টি এইট অপেক্ষা ছোট, ঠিক আছে? আচ্ছা, তাহলে ধরি একটি চলক ইকুয়াল কত? এক্স। তাহলে নির্ণয় সেট এটা, তো তোমাদের এটাই হবে কি অ্যান্সার। আর আমি তো এটা তোমাদের বোঝানোর জন্য বলেছিলাম, বুঝতে পারছো? ওকে, তোমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে গ নাম্বার। তো এখানে দেখো কি দেওয়া আছে, সেভেন, ইলেভেন, থার্টিন, সেভেন্টিন। তো তুমি একটু ভালো করে দেখো তো এখানে আসলে কি সেভেন, ইলেভেন, থার্টিন, সেভেন্টিন এগুলা কি বিজোড় সংখ্যা, ঠিক আছে, বিজোড় সংখ্যা মানলাম। কিন্তু দেখো তুমি ভালো করে একটু খেয়াল করলে দেখো সেভেন মৌলিক সংখ্যা, কিন্তু ইলেভেনও মৌলিক সংখ্যা, থার্টিন মৌলিক সংখ্যা, সেভেন্টিনও মৌলিক সংখ্যা, তাই না? তাহলে এবং এটা কি ফাইভের থেকে বড় এবং নাইনটিন থেকে কি ছোট, কারণ এর পরবর্তী মৌলিক সংখ্যাটা হচ্ছে নাইনটিন এবং এর পূর্ববর্তী মৌলিক সংখ্যা কত কত ফাইভ। তো তুমি এভাবেও এটা লিখতে পারো, বুঝছো? তো এটা যদি অ্যান্সার তুমি লিখো, আমি তোমাকে পূর্বে যেমন বলছিলাম দেখো নির্ণয় সেট, তুমি যেটা বুঝছো ওটাই লিখবা, পরে জাস্ট এটা ফর্মালিটি লিখো, তুমি ওইভাবেই লিখো। আমি জাস্ট তোমাকে বোঝানোর জন্য এই সেটটা আমি আগে লিখছি, ঠিক আছে? যে কি মৌলিক সংখ্যা এবং Five is greater than x is less than nineteen, এটাই হচ্ছে তোমার উত্তর। তো তুমি জাস্ট এখন ওই কথাগুলো একটু লিখবা যে প্রদত্ত সেটের উপাদানসমূহ হচ্ছে সেভেন, ইলেভেন, থার্টিন, সেভেন্টিন। উপাদানগুলো মৌলিক সংখ্যা যা ফাইভ থেকে বড় এবং নাইনটিন অপেক্ষা ছোট। তাহলে ধরে যে কোনো চলক চলক ইকুয়াল এক্স, তাহলে এই যে নির্ণয় সেট এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং five is greater than x is less than nineteen, বুঝছো? আর এটাই হচ্ছে তোমাদের এই অঙ্কের অ্যান্সার। তো তুমি যদি আসলে মূলত যে উপাদানগুলো দেওয়া থাকবে সেটা যদি বুঝে ফেলো, তুমি তোমার ভাষায় এটা লিখবা। আমি যে এটা লিখেছি এটা যে কনস্ট্যান্ট বিষয়টা এমন না, তুমি এটাকে আরও অনেকভাবেই লিখতে পারবা। এটাকে দেখো তুমি কিভাবে লিখতে পারতা, মৌলিক সংখ্যা এবং লিখতে পারতা যে seven is greater than x and is less than equal seventeen, এভাবে তুমি লিখতে পারতা। তো এরপরে তুমি ধরো এখানে এভাবে লিখতে পারতা five is greater than x is less than equal seventeen, এটাকে তুমি এভাবে লিখতে পারতা, বুঝছো? তো একটা তালিকা পদ্ধতি দেওয়া থাকলে সেট গঠন পদ্ধতি অনেকভাবেই লেখা যায়, বুঝতে পারছো? ওকে, তো তোমরা এটাই লিখো, তোমাদের বইয়েও হয়তো বা এই অ্যান্সারটাই দেওয়া আছে। দেখো তোমাদের পরবর্তী যেটা অঙ্ক দেওয়া আছে আঠারো নাম্বার, কি বলেছে যে নিচের সেট দুটির উপসেট এবং উপসেটের সংখ্যা নির্ণয় করো। তো ক নাম্বার দেওয়া আছে যে সি সমান সি একটা সেট যার উপাদান সংখ্যা হচ্ছে এম এন, এন্ড খ নাম্বার হচ্ছে ডি যেটার উপাদান সংখ্যা হচ্ছে ফাইভ টেন ফিফটিন। তো আমরা কিন্তু অলরেডি পূর্বের একটা ক্লাসে উপসেট কাকে বলে এবং কিভাবে গঠন করতে হয় সেটা আমরা দেখেছিলাম, তাই না? তো এটা একদম সিম্পল দেওয়া আছে, যখন আমরা এটা সমাধান করব, দেখো আমরা একটা একটা করে সমাধান করছি, যে সমাধান ধরো ক নাম্বার করব, তাহলে দেওয়া আছে যেটা এটা লেখো, যে দেওয়া আছে সি ইকুয়াল কত এম কমা এন, তাহলে সি এর উপসেট ইকুয়াল যেটা দেওয়া থাকে যে সেটটা ওটা নিজেও আর একটা উপসেট, তো ওটাও তুমি আগে লিখবা যে এম কমা এন, এরপরে কি লিখবা, এখানে যেহেতু দুইটা উপাদান এরপরে একটা নিবা এম, এরপরে আরেকটা নিবা এন, ঠিক আছে। আর একটা কি হবে বলো তো? ফাঁকা। কেন? কারণ আমি তোমাদের বলেছিলাম যে ফাঁকা সেট হচ্ছে যে কোনো সেটের উপসেট। তাহলে সি সেটের উপসেট হলো এগুলা। তাহলে আমরা নির্ণয় করছি উপসেট, এবং উপসেটের সংখ্যা কয়টা? এক দুই তিন চার। তাহলে সুতরাং উপসেট সংখ্যা চারটি। তো এটাই অ্যান্সার। তো পরবর্তী অঙ্ক খ নাম্বার দেখো, তাহলে কি দেওয়া আছে ওইটা তুমি লেখো, যে দেওয়া আছে D equal five ten fifteen, এটা আমাদের দেওয়া আছে। তাহলে ডি সেটের উপসেট সমূহ হলো, বুঝছো, লিখো। তাহলে যেটা দেওয়া আছে ওইটা নিজে ওর উপসেট। তাহলে ফাইভ টেন ফিফটিন লিখলা। তো তিনটা দেওয়া ছিল লিখলা, এরপরে কয়টা করে লিখতে হবে? দুইটা করে নিবা, ঠিক আছে। নাও তোমরা প্রথম থেকে নিবা, ফাইভ আর টেন নাও, যে ফাইভ কমা টেন, পরে ফাইভের সাথে ফিফটিন নাও, তাহলে ফাইভ কমা ফিফটিন, দুইটা করে নেওয়া শেষ। তাহলে এখন কে নিবা? টেন ইন্টু ফিফটিন নাও, টেন কমা ফিফটিন। তো আমাদের কিন্তু দুইটা করে নেওয়া শেষ। এখন তুমি আবার যদি বলো যে টেন ইন্টু তো ফাইভ নেওয়া যায়, এটা সেটের ক্ষেত্রে হবে না, কারণ এটা ইন্টু না, বুঝছো? কারণ সেটের ক্ষেত্রে কোনো উপাদান পুনরাবৃত্তি হয় না। তো আমরা দুইটা করে নেওয়া শেষ। এখন কি করবা? একটা করে নিবা, তাহলে একটা করে নাও, তাহলে ফাইভ নাও, এরপরে কি টেন, পরে কি করবা ফিফটিন। আর কিছু আছে না? হ্যাঁ, আর একটা উপাদান আছে, সেটা কি ফাঁকা, কারণ ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। দেখো আমাদের আটটা উপসেট আসবে এখানে, one two three four five six seven eight, বুঝতে পারছো? আমি কিন্তু পূর্বে তোমাদেরকে বলেছিলাম যে তোমার হয়েছে কি না এটা তুমি চেক করতে পারবা two to the power n এই সূত্রের মাধ্যমে। তো এখানে সেটের উপাদান কত ছিল? তিনটা, তাহলে two to the power three, তাহলে টু কিউব মানে কত? এইট। তো আমরা এখানে পেয়েছি কয়টা? আটটা। তাহলে সুতরাং উপসেটের সংখ্যা এইটটি। ওকে, এটাই অ্যান্সার। তো তোমরা কিন্তু এখানে সবসময় চেষ্টা করবা যে কোনো একটা উপাদানের সাপেক্ষে নেওয়ার জন্য। যে তিনটা ছিল লিখেছি, এরপর আমি কি করলাম ফাইভ কমা টেন লিখেছি, এরপর লিখেছি দেখো five into five comma fifteen, এরপর লিখেছি টেন ইন্টু ফিফটিন, এরপর দুইটা করে লেখা শেষ, আর লেখা যাবে না। তো ফাইভ লিখেছো, টেন লিখেছো, ফিফটিন লিখেছো, আর ফাঁকা সেট, বুঝতে পারছো? তার উপর সেট সংখ্যা কত? এইটটি। কীভাবে? যে two to the power n, n এর মানটা হচ্ছে যে মানে সেটের উপাদান সংখ্যা, এখানে কয়টা ছিল থ্রি, তাহলে এখানে থ্রি, টু কিউব মানে হচ্ছে এইট। তো এটাই ছিল তোমাদের আঠারো নম্বর এই ক এবং খ অঙ্কের সমাধান।